Hey what's up guys, welcome back to another brand new video. তো নতুন সিজনে তোমরা কেমন পুশ টাশ দিতেছো আমি জানি না ভাই, তবে আমি কিন্তু তেমন পুশ দিতে পারি না, কারণ ভাই জানোই তো আমার এত বেশি টাইম নাই পুশ দেওয়ার। বাট এই সিজনে কিন্তু আমি জাস্ট হিরো একটা ফার্স্ট দিনে মাইরে যাই, মানে এক তারিখে আসে সিজন, দুই তারিখে কিন্তু আমার হিরোয়িক Done হয়েছে। বাট এখানে মজার ব্যাপার হলো মাত্র পনেরোটা ম্যাচে কিন্তু আমি হিরোয়িক Done করছি, আর এখানে তোমার নয় কেডি আছে। আর আমি ভাই মোবাইল প্লেয়ার হিসাবে নয় কেডি কিন্তু অনেক বেশি, এটা তোমরা বুঝতেই পারতেছো। তো ঠিক এই ম্যাচটাতে কিন্তু আমরা হিরোইকতে ডান করে ফেলি। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ডায়মন্ড চারে আছি, আর একটা ম্যাচই কিন্তু মোটামুটি একটা ভালো পজিশন ধরতে পারলে আমার কিন্তু হিরোইক Done হয়ে যাবে। তো আমরা ম্যাচ স্টার্ট দেওয়া দেই, অ্যান্ড এখানে কিন্তু আমার সাথে আছে নাহিদ, মিস্টার এইচ টু আর জুনাইদ, আমার গিল্ডের তিন চারটা সব কিন্তু আমরা সবাই এমটিজি স্পোর্টসের প্লেয়ার। তো দেখা যাক আমরা কিন্তু এখানে বুইয়া নিতে পারি কিনা বা আমার হিরোইকটা ডান হতে পারে কিনা এই ম্যাচটাতে। লোড তো মোটামুটি পাইছি, এখানে আমার সামনেও একটা প্লেয়ার অ্যান্ড ওরা কিন্তু এমপি ফোরটি জাতালো ভাই সাব, আর কনফার্মটা দিয়া দেই। ওদিকে আমার টিমমেটও নক, সামনে একটা এনিমি, আর রে শালারে ভাই কেমনে মারছি ভাই ওরা headshot টা দেখছো, মানে কি একটা অবস্থা, অস্থির headshot হয়েছে। সো সবাই like follow and share done করে যারা যারা ভিডিও দেখতেছো ভাই, স্ট্রিম স্ট্রিম করতে করতে একদম স্ট্রিম দিয়ে বাড়িতেছে। আমার সামনে সিজনে এটা চান্দি ভাই সব সিজনে এটা বর্তমানে দিছে আমার টিমমেটে। অ্যান্ড এখানে দেখি হালকা পাতলা লুটও হয়েছে, এখানে আরও এনিমি আছে ভাই, ওই যে এনিমি আরও আছে সামনে। অ্যান্ড ওরা কিন্তু মোটামুটি রাশ দিয়েছে, আমার সামনে একটা রাশ দিচ্ছে, ওরা কিন্তু এখানে জাতা লইছে এমপি ফোর্টি দিয়ে নক করে ফেলছে, এন্ড কনফার্মও দিয়ে দেয়। অ্যান্ড অনেকগুলো কিল হয়ে যাইতেছে পিক থেকেই, কারণ পিকে অনেকগুলো এনিমি নামছে। এন্ড সিজন এইট পার্সেন্ট মানে পুরাতন প্লেয়ারও আছে এখানে। লবিটা অনেক হার্ড হবে, দেখা যাক লাস্ট পর্যন্ত আমরা বুইয়ে আনতে পারি কিনা ভাই, বুইয়ে আনতে পারলে তো সেই। আর একটা সামনে প্লেয়ার, আরে জাতা ভাই এমপি ফোর্টি জাতা সামনে দাঁড়াইতে পারবো। আরেকটা ওইদিকে আছে, আমার টিমমেটে মারতেছে, যাই হোক আমি একটা কনফার্ম দিয়ে দিই, আমার টিমমেটও নক হয়ে গেছে লল ভাই। আচ্ছা টিমমেটটা আগে রিভাইভটা দিয়ে দেয়, কারণ টিমমেট রিভাইভ না দিলে সমস্যা। আর আমার সাথে আমি কিন্তু টিমমেটের রিভাইভ দিয়ে দিকে আমার সাথে সাথে এই যে দেখো আমার সামনে একটা প্লেয়ার এন্ড ওরা কিন্তু এখানে আমি নিছি ভাই এখন কি ইউএমপি এমপি ফোর্টি খালি ইউএমপি নিছি, কারণ আমি স্নাইপার চালাবো, স্নাইপার পাইতাছি না ভাই, আর স্নাইপারের লগে এমপি ফোর্টি না নিয়ে ইউএমপি নিয়ে ভালো। অ্যান্ড আমি কিন্তু ওই আর্সেনাল খুলছিলাম, ওই আর্সেনালে নাই। অ্যান্ড আমার সামনে একটা আর্সেনাল আছে, আর্সেনাল কি নিয়ে এদিকে চলে আসি আর্সেনালটা খোলার জন্য। এখানে আমার সামনে দেখো একটা এনিমি, অ্যান্ড ভাই আমি এনিমি দেখে উড়া দুরা ফায়ার দেওয়া শুরু করছি ওরে, মানে কি একটা অবস্থা। অ্যান্ড ওরে কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু হেড লাগতেছে না, কারণ ভাই টুর্নামেন্ট খেলে একদম হেড শেড লাগতেছে না। এখানে দেখো কেমনে হেড মারছি ভাই, যাতা হেড সবগুলো হবে ভাই, মানে এনিমি মারতে হবে এরকম একটা অবস্থা। আর এখানে কিন্তু আর্সেনালের ভিতরে একটা আর্সেনালে পাই না অবশ্য, আমার টিমমেটের ডাইকা দিছে আমার এম এইট টু বি একটা একটা স্নাইপার চালাই দিছে ভাই। একটা স্নাইপার চালানো খুবই টাফ ব্যাপার, ডাবল হলে কিন্তু দুইশোটা একটা এনিমি ফেলান যায়, বাট সিঙ্গেল চালানো অনেক সমস্যা। এই যে একটা একটা করে মারা লাগে, এই যে পিছনে একটা এনিমি, এটা কিন্তু টুকাটুকি করতেছি এই স্নাইপার দিয়ে, যে দুইটা হলে এতক্ষণে পড়ে যেত দেখছো, এতক্ষণে চারটা ফায়ার দেওয়া যেত, ওই জায়গায় আমি একটা একটা করে মারতাছি। বাট আমার টিমমেটে কিন্তু মাইরা দেয়, আমি কিন্তু যথেষ্ট পরিমাণে ড্যামেজ দিছিলাম। এদিকে স্লিপার চুইরা এদিকে যাইতেছি, আর এখন দেখি আর্সেনালের ভিতরে একটা এনিমি লুট করে ভাই সিরিয়াসলি। এখানে আরে দেখছো উকং মাইরা বইসা ছিল ভাই, আমি খেয়ালই করি নাই। এই যে দেখো ওরা কিন্তু স্কিল টিস্কিল মাইরা ওরা মাইরা দিব, মানে ওই মনে করছিল ওই বাইচে যাবে, বাট স্কিল মাইরা যে ওরে গুলালের পিছন থেকে মারা যায় এটা ভাবেই নাই হয়। আর এখানে কিন্তু আমরা জুনে ঢুকার সময় এখান থেকে আমার সামনে আরও এনিমি আর আমার টিমমেটের রাশ দিয়ে দেয়, আমি কিন্তু এখানে এম টু বি একটা শট লাগাই লাগানোর চেষ্টা করেছিলাম, বাট আমার টিমমেটে মেরে দেয়। আর গাড়ি দিয়ে একটা এনিমি যেতেছে, ওরেও কিন্তু একটা একটা করে মারতাছি এই স্নাইপার দিয়া। ভাই ডাবল স্নাইপার না পাইলে সমস্যা। এই যে দেখো ভাই, এখানে দুইটা এনিমি ছিল নাকি লল। আরে পুরা স্কোয়াড খাইছে ভাই, দেখছো? আমি মনে করছি গাড়ি দিয়ে একটা যাইতাছে, এখন দেখি পুরা স্কোয়াড। আমার টিমমেটের উপর রাশ দিছে, আমার উপরও রাশ দিছে। আমার টিমমেটের অবস্থা খারাপ। আমি একটা পুরা লাল ভাই, পুরা হ্যাকার শট ইউএমপি দিয়া।
মেডি করো মেডি করো।
এদিকে আমার টিমমেট দুইটা শেষ, ইন্তেকাল শেষ, এই যে আরেকটা শেষ, তিনটা টিমমেটই শেষ।
ও এম ফোরটি
আমার সামনে কিন্তু পুরা স্কোয়াড। ওই যে গাড়ি নিয়ে আরো ঢুকতেছে ভাই, ভাই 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 রাশ দিতেছে সিরিয়াসলি ভাই। জুন আইসে, আগে জুন কভার করা লাগবে, কারণ জুনে ঢুকলে আর ওইদিকে থার্ড পার্টিও হবে এদের সাথে ফাইট করতে গেলে। এই যে একটা হুকুম ভাই, তোরা কি আমার ঢুকতে দিবি না? কি একটা অবস্থা এই যে দেখো।
মারতে পারলে
আচ্ছা আমি কি এই ম্যাচে এই সিচুয়েশন থেকে বাইর হতে পারবো ভাই? এই যে এই যে এর উপর থার্ড পার্টি করে, মানে কি একটা অবস্থা।
মারি দিই।
পোলা পাইনতে একা পাইয়া এরকম মার মারতেছে ভাই, একা পাইছে আছি। একটু তো একটু তো ভাই তোমরা তোমরা ফাইট করো না কেন, আমারে কেন ডিস্টার্ব করো ভাই, আমারে ঢুকতে দে।
লাগাইলা।
মেডিও নাই তেমন একটা অবস্থা ভাই। জুনও আমার দিকে দিতেছে না, জুনও দিতেছে ওদের দিকে। এই যে গাছের কাবারে গেছি, ওই যে এই যে ফ্ল্যাগ গান মারে, বাঘ ভাই বাঘ, কি একটা অবস্থা। ফ্ল্যাগ ট্ল্যাগ মাইরা একদম অবস্থা খারাপ। চুয়াত্তর খাইছে এখন আপাতত, স্টপ করবে I think. ভাই পিছন থেকে কেটা মারে ভাই, ভাই এই জুনের ভিতরে ওই ঢুকতে পারবো, ওই আমার টুকাটুকি করে দিছি একটা লাগাইয়া। এন্ড নক ভাই, অনেকগুলা কিলও হয়ে গেছে, নয়টা কিল অলরেডি হয়ে গেছে। দেখা যাক জুনে ঢুকতে পারলে একটা ভালো পজিশন নেওয়া যাবে। আরে লল ভাই, কইতে মারলো ভাই রে ভাই, সেলফি একটা হবে। এই যে একটা গাড়ি নিয়ে আইছে ভাই, কি একটা অবস্থা ভাই, এটা কোনো কথা হইলে। এই যে দেখো, চাঙ্গের উপর থেকে মারতাছে সিরিয়াস। এ সিজন এইট এখনো বাইচা আছে ভাই, ওরা তো মারলাম না পিকে, মনে আছে। যাই হোক দেখা যাক হিরোইক ডান হয়েছে কিনা। অ্যান্ড ফাইনালি কিন্তু হিরোইক ডান গাইস, দেখছো মানে কি একটা অবস্থা গাইস। যারা যারা দেখতেছো অবশ্যই like follow and share done করবা। অ্যান্ড গেম প্লেগুলো কেমন লাগলো অবশ্যই জানাবা। আর আমাদের হিরোইক কিন্তু ডান হয়ে গেছে, এটা বড় বিষয় না, বড় বিষয় হলো গিয়ে আমরা জাস্ট পনেরোটা ম্যাচে হিরোইক ডান করছি। অ্যান্ড আমাদের কেডি কিন্তু হইল গিয়া নয়ের উপরে। সো এটাই বড় বিষয়। আর এমন না যে আমরা ডেইলি একটা ম্যাচ করে খেলছি, এমন না ভাই, প্রথম দিনই কিন্তু আমরা হিরোইক ডান করছি, একটা নাই খেলছি। সো কেমন লাগলো অবশ্যই জানাবা, লাইক ফলো শেয়ার ডান করবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, বাই বাই।